আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। একটু শীতও পড়ে গেছে। তো আজ কয়েক মাস আগে যে তেহরানে গেছিলাম সেই স্মৃতিগুলো থেকে ভাবলাম কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। তেহরানের বিখ্যাত টানেলগুলোর মধ্যে এটি একটি। ভিতরে ঢুকলে অন্যরকম একটা ভাইব, লাইটগুলো লম্বা লম্বা লাইনে সাজানো, গাড়ির সাউন্ড একটু ইকো হয়, পুরো একটা মানে সিনেমাটিক অনুভূতি দেয়, যেন মনে হয় কোনো একটা ট্রাভেল ফিল্ম চলছে। টানেলের শেষে বের হয়ে যখন শহরের আলো চোখে পড়ে, মনে হয় একটা নতুন জায়গায় এসে পড়েছি। তেহরানের মানে দিন রাত দুটোই আলাদা সৌন্দর্য রাখে। দিনের আলোতে শান্ত আর রাতের আলোতে আধুনিক আর উজ্জ্বলতা। তো চলুন একটা গান শোনা যাক, শুনতে শুনতে আবার ফিরে আসবো।
আলো আর ছায়া হাঁটে ধীরে, আমি তুমি সেকে ঘিরে। আমি দেখি রোদের ভিতর লুকানো এক নরম নীরবতা। তুমি বলো স্বপ্নেরা নাকি বদলায় সন্ধ্যার বাতাসে। সে থাকে চুপচাপ, তবু ভেসে আসে তার গান ভাঙা হাসিতে। আলো আর ছায়া, আমি তুমি সে, একই সুরে বাঁধা এক অনুভবে। গভীর এই রূপ কথায় বাঁচে প্রতিক্ষণ। আমি ছুঁই আলো হাতে, তুমি ধরো সেই ছায়ার দোলায়। তুমি হাসলে হাওয়ার মতো মনটা উড়ে যায় খোলা নীলিমায়। সে থাকে দূরে, তবু কাছাকাছি মতো লাগে। আলো ছায়ার পথে তাই গল্পেরা জেগে থাকে। আলো আর ছায়া, আমি তুমি সে, একই সুরে বাঁধা এক অনুভবে। গভীর এই রূপ কথায় বাঁচে প্রতিক্ষণ। আমি তুমি সে তিন নামে নয়, তিনটা অনুভবে একই সুরে বাঁধা পড়ি আলো ছায়ার গভীর রূপকথায়। আলো আর ছায়া আমরা মিলেছি, এই গল্পের শেষে স্বপ্ন দেখেছি।
তো ফিরে আসলাম আবার, আমরা যাচ্ছিলাম আজাদি টাওয়ারের দিকে। তো চলুন দেখি আজাদি টাওয়ারটা কেমন। আমরা যেদিন গিয়েছিলাম আজাদি টাওয়ারে, সত্যি বলতে কি একটু ভিন্ন রকমের অনুভূতি হয়েছিল। দূর থেকে টাওয়ারটা চোখে পড়ে, সাদা পাথরের বিশাল গেটওয়ের মতো দাঁড়িয়ে আছে। আর ধীরে ধীরে কাছে যেতে মনে হচ্ছিল কোনো যেন একটা সিনেমার গেটে ঢুকে পড়েছি। তো আজাদি টাওয়ারের চারপাশে বিশাল একটা ওপেন স্পেস, মানে একটু সবুজায়ন বলতে পারেন। মানুষজন হাঁটছে, ছবি তুলছে, আর ঠান্ডা বাতাস বইছে চারিদিকে, ওপরে নীল আকাশ, নিচে সাদা পাথরের ছায়া, অসাধারণ। আর ওরা তো ঘাস লাগায়, কারণ হলো ওখানে মরুভূমির পাশ বলতে গেলে দেশটা, তো ওখানে তো ঘাস ওভাবে হয় না। আমি একটু সময় নিয়ে শুধু টাওয়ারটাকে দেখছিলাম, পাথরের ডিজাইন, বাঁকানো আর্ট, তারপরে উপর দিয়ে ওই সময় হেলিকপ্টার যাচ্ছিলো, সব কিছুই আলাদা মনে হচ্ছিলো। ইরানের সংস্কৃতি আর আধুনিক স্থাপত্য যেন একসাথে মিশে গেছে। টাওয়ারের পাশে শহরের শব্দগুলো, হর্ন, বাতাস, মানুষের কথা, সব মিলে এক শান্ত পরিবেশ তৈরি হচ্ছিল। আমরা উপরে উঠেছিলাম, এটা উপরে অনেকগুলো তলা আছে, আমরা আস্তে আস্তে উঠেছিলাম। ভিতরে মিউজিয়াম আছে, এত সুন্দর করে যে সাজানো, আর ওই যে মানুষের দেখার জন্য ট্যুরিজমগুলো খুব অদ্ভুত, যেগুলো আমার মনে হয় আমাদের দেশগুলোতে হওয়া উচিত। তারপর আমি বের হয়ে চললাম তেহরানের কয়েকটা রাস্তাঘাট ঘুরে বেড়ানোর জন্য। শহরের রাস্তাগুলো পরিষ্কার আর ট্রাফিকও খুব বেশি মানে অন্যরকম না, মানুষজন থামে, আপনি রাস্তা পার হতে গেলে একজন গাড়ি চালালেও সে থেমে যায়। ওইভাবে মানে আপনি মানুষের প্রতি মানুষের যে একটা মমত্ববোধ, এটা চরম পর্যায়ে আছে। চারপাশে মানে লম্বা লম্বা অনেক বিল্ডিং, দোকানপাট, তবে খুব বেশি হাই রাইজিং বিল্ডিং না, খুব সুন্দরভাবে গুছানো। আপনি ইচ্ছা হলে এই দেশে তো এইভাবে আমাদের দেশগুলোর মতো ওইভাবে বিল্ডিং বানানো যায় না। তারপরে আছে যে বলতে গেলে সবাই সবার মতো যে যার জীবনে ব্যস্ত, কারো সময় নাই ওইভাবে কারো দিকে তাকানোর মতো। সবচেয়ে ভালো লেগেছে তেহরানের পাহাড় ঘেঁষা যে ব্যাকড্রপ আছে সেটা। আপনি যেদিকেই তাকান দূরে একটা হালকা নীল বা গ্রে কালারের লাইন দেখতে পাবেন, মানে চারপাশে ঘেরা পাহাড় দিয়ে। শহরের মানে প্রেশার একটু কমায় দেয় এই পাহাড়গুলো দেখলে। এটা একটা পার্কেও ঢুকেছিলাম, তো যাই হোক অন্যদিন দেখাবো সেটা, সেই ভিডিওটা। তো আজকে এ পর্যন্তই। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।